Hello students, welcome to Smart Galaxy. Students, আজকে আমরা শুরু করছি আসন বিন্যাসের আমাদের যে বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে ক্লাসটা ছিল তার part two. এর আগের যে পার্টটা ছিল সেটার লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসার সম্ভাবনা প্রচুর। তোমরা যারা ডাব্লিউপি কেপি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আর আমরা ডাব্লিউপি কেপিকে টার্গেট করে সমস্ত ক্লাসগুলো দিয়ে থাকছি। সকাল দশটার দি সকাল দশটার দিকে থাকছে তোমাদের ডাব্লিউপি রিজনিং, তারপরে তোমাদের দুপুর একটার দিকে ম্যাথামেটিক্স থাকছে, তারপরে সন্ধ্যা ছটার দিকে ইংলিশ থাকছে, আবার রাত আটটার দিকে জিকে থাকছে, ঠিক আছে। এছাড়াও এএনএম জিএনএমের ক্লাসগুলো করানো হচ্ছে, বায়োলজি ক্লাস। তো স্টুডেন্ট, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তারা সম্পূর্ণরূপে প্রস্তুতিটি যাতে বিনামূল্যে ভালোভাবে প্রস্তুতি পাও তার জন্য আমরা সমস্ত পরিষেবাগুলো প্রোভাইড করে থাকছি। আমাদের যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে তোমরা বিভিন্ন লিঙ্ক পাবে। তার প্রথম লিঙ্কটা তোমরা যদি দেখো তাহলে সেখানে পাবে আমাদের যে নিজস্ব পাবলিশড বই, যেটা থার্টি মক টেস্টের উপর ভিত্তি করে যে বইটা তৈরি হয়েছে সেই বইটা তোমরা পেয়ে যাবে। সেটা ডাব্লিউপির বই পাবে একটা বই, ঠিক আছে। সেটা অ্যামাজন, ফ্লিপকার্ট বা অন্যান্য ক্ষেত্রগুলোতেও পেয়ে যাবে তোমরা প্ল্যাটফর্মগুলোতে। এছাড়াও আমাদের কাছে যোগাযোগ করলে আমরা সেই বইটা তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো চলো আজকের ক্লাসটা দেখে নিই। আজকের ক্লাসটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন, এটা হচ্ছে part two. আসন বিন্যাসে আমরা ক্লাস করছিলাম, সেখানে আমরা বিভিন্নভাবে আসন বিন্যাস, যেমন আগের দিনের ক্লাসে আমরা আয়তক্ষেত্রের আসন বিন্যাসের ক্লাসটা করেছিলাম, ঠিক আছে। তো আজকে দেখি বিগত বছরের প্রশ্নগুলোতে কী আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো ক্লাসটা শুরু করি। প্রথম প্রশ্নটা দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, এম এন ও পি এবং কিউ পাঁচজন মেয়ে একই সারিতে দাঁড়িয়ে আছে। পি কিউ এর ডান দিকে আছে, এন কিউ এর বাঁ দিকে আছে, কিন্তু এম এর ডান দিকে আছে, পি ও পি ও এর বাঁ দিকে আছে, সারি একদম ডান দিকে কে আছে? এটা হলো প্রশ্ন। সারির ডান দিকে কে আছে? একদম ডান দিকে অর্থাৎ সর্বশেষ প্রান্তে কে আছে? তাহলে এইবার দেখো তোমাদের যে কোশ্চিনটা, এটা দেখো এসএসসি সিজিএল অর্থাৎ combined graduate level tier one exam দু হাজার এগারোতে প্রশ্নটা এসেছিলো। তো এইবার কয়জন আছে total? M N O P Q কয়জন হচ্ছে টোটাল? পাঁচজন হচ্ছে। তাহলে পাঁচজনে একটা সারি বানিয়ে নাও, ঠিক আছে। পাঁচজনে একটা সারি বানাও, পাঁচজন হয়ে গেল সারি। এবার বলেছে, এবার কোনটা কি বলছে সেটার দিকে দেখো। বলছে পি কিউ এর ডান দিকে আছে, তাহলে কে ডান দিকে আছে? পি কিউ এর ডান দিকে আছে। এবার কিউ এর ডান দিকে আছে মানে কে আছে? পি আছে ডান দিকে আর কিউ আছে বাঁ দিকে। এটা তো শেষ প্রান্তে না, তাই না? শেষ প্রান্তে না, তাহলে হচ্ছে কিউ ডান দিকে আছে, পি ডান দিকে আছে আর কিউ হচ্ছে বাম দিকে আছে। এন কিউ এর বাঁ দিকে আছে, কিউ এর বাঁ দিকে, বাঁ দিক মানে এই দিক, তাহলে এদিকে হচ্ছে এন চলে গেল, এটা হচ্ছে এন, হ্যাঁ এটা এন। এইবার কিন্তু এম এর ডান দিকে আছে, তাহলে এম এর ডান দিকে আছে, তার মানে শেষ প্রান্তে হয়ে গেল এম। আর এখানে বলে দিয়েছে পি ও এর বাঁ দিকে আছে, ও এর বাঁ দিকে আছে, তাহলে একদম সারির শেষে কি আছে বুঝতে পারছো? ও আছে। আরেকবার দেখে নাও কথাটাকে, আরেকবার পুরোটা ভালো করে বুঝে নাও। সবার প্রথমে আমরা কি করব? সবার প্রথমে একটা দাগ টানবো। দাগ টানে কয়জন? পাঁচজন। এক দুই তিন চার পাঁচ, হলো পাঁচটা দাগ। এবার বলেছিল পি কিউ এর ডান দিকে আছে, পি কিউ এর ডান দিকে আছে, হলো ডান দিকে কিউ পি। এবার এন কিউ এর বাঁ দিকে আছে, এন বসিয়ে দাও এখানে, এন হয়ে গেল। কিন্তু এম এর বাঁ দিকে আছে, এম এর ডান দিকে আছে, এনটা কি এম এর ডান দিকে আছে, হয়ে গেল, এম এর ডান দিকে হয়ে গেল। এবার পি ও এর বাঁ দিকে আছে, ও এর বাঁ দিকে আছে পি, হয়ে গেল। তাহলে এবার প্রশ্নে বলেছিল সারির একদম ডান দিকে কে আছে, একদম ডান দিকে মানে সবার শেষে কে আছে, ও আছে। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হবে অপশন সি ও। ক্লিয়ার? পরেরটা চলে যাও। পরেরটা কি বলছে দেখো, ছয় জনের একটি সারিতে, আচ্ছা ছাব্বিশ জন নয়, হ্যাঁ এটা দুই ছিল, কোশ্চেনটার মধ্যে দুই ছিল তাই। আচ্ছা ছয় জনের একটি সারিতে ছয় জনের সারি, তাহলে আমরা কয়টা বানাবো এবার? ছয়টা। আগে কয়টা বানিয়েছিলাম? পাঁচটা, এবার ছয়টা বানাবো। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা হলো। ছয় জনের একটি সারি, ইউ ভি এর বাঁ দিকে কিন্তু ডাব্লু এর ডান দিকে আছে, ডাব্লু এক্স এর ডান দিকে আছে, ওয়াই জেড এর ডান দিকে আছে কিন্তু এক্স এর বাঁ দিকে আছে, মাঝখানে কে কে বসে আছে। এবার মাঝখানের কোশ্চিনটা আছে যে মাঝখানে কে কে আছে। তাহলে প্রথম প্রশ্নে কি, প্রথম কথাটাতে কি বলছে, প্রথম প্রবলেমটা কি, ইউ ভি এর কোন দিকে আছে, বাঁ দিকে আছে, ইউ আছে ভি এর বাঁ দিকে, মানে ভি ডান দিকে are you বাঁ দিকে, মানে এখানে যেভাবে আছে ঠিক সেইভাবে থাকবে, ইউ ডান দিকে ভি হচ্ছে, তাহলে ইউ মানে এই অবস্থাতে বসাও, ইউ আর হচ্ছে ভি গেল, কিন্তু ডাব্লু এর ডান দিকে, ইউটা কি ডাব্লু এর ডান দিকে, তার মানে ডাব্লুটা কোথায় হচ্ছে ডান দিকে, তাহলে ইউটা হলো ডান দিকে। বলেছিল ভি, ইউ ভি এর বাঁ দিকে কিন্তু ডাব্লু এর ডান দিকে, তাহলে ডাব্লু এর ডান দিকে হলো ভি এর বাঁ দিকে হয়ে গেল। ডাব্লু এক্স এর ডান দিকে, ডাব্লু কি বলেছে এক্স এর ডান দিকে, তাহলে এক্স এখানে, এক্স এর ডান দিকে হচ্ছে ডাব্লু হয়ে গেল। ওয়াই জেড এর ডান দিকে, তাহলে ওয়াই হলো জেড এর ডান দিকে মানে জেড এখানে, কিন্তু এক্স এর বাঁ দিকে, ঠিকই আছে, এটা এক্স, এক্স এর বাঁ দিকে আছে, জেড এর ডান দিকে আছে ওয়াই, হয়ে গেল। এইবার প্রশ্নটাতে কি বলেছে, প্রশ্নটাতে বলছে মাঝখানে কে কে বসে আছে, তাহলে টোটাল আছে কয়টা, ছয়জন, তাহলে এই দুটো একদিকে ধরলাম, ঠিক আছে, এই দুটোকে বাদ দিলাম, তাহলে মাঝখানে কে কে আছে, এক্স আর হচ্ছে ডাব্লু, এক্স আর ডাব্লু আছে মাঝখানে, তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, এক্স আর ডাব্লু হচ্ছে মাঝখানে। আমি যেভাবে ধরছি তোমরা সেভাবে ধরে নিতে পারো। দেখো তোমাদের যদি কোথাও মনে হচ্ছে যে তুমি যে যখন, যখন দাগটা টানছো, ধরো যে দাগটা টানলে, এবার ধরো যে তুমি হচ্ছে ছজনের দাগ ছিল, এক দুই তিন চার পাঁচ ছয়, ছজনের দাগ। এবার ধরো যে তুমি বললে যে ইউ ভি এর, ইউ ভি এর বাঁ দিকে কিন্তু ডাব্লু এর ডান দিকে, তাহলে আমাকে আগে তিনটা করে নিতে হবে, এই তিনটা কথার মধ্যে আগে বুঝে নিতে হবে ব্যাপারটা। ইউ ভি এর বাঁ দিকে কিন্তু ডাব্লু এর ডান দিকে। ধরো সাপোজ তুমি আমি যে জায়গায় ধরেছিলাম সেখান থেকে না ধরে তুমি কী করলে, ইউ ভি এইভাবে করলে, ইউ ভি করলে, ঠিক আছে, এবার এখানে কি করলে, ডাব্লু করলে, ডাব্লু করলে গেল। এইবার বলেছিল তোমার ধরো যে এই, এই তুমি ধরো যে আরও একটা প্রবলেম, তো তুমি এটা পুরো ধরছোই না, ধরো যে তুমি দাগও টানছো না, ঠিক আছে, তুমি দাগ না টানো আরও সুবিধা, কোনো সমস্যা নেই, দাগ টানা দরকার নেই। তোমার এই যে প্রথম যে লাইন তিনটা, প্রথম লাইন তিনটাকে বুঝে নাও, ইউ ভি এর বাঁ দিকে কিন্তু ডাব্লু এর ডান দিকে আছে, ঠিক আছে, তার মানে ইউ ভি আর ডাব্লু, তার মানে ডাব্লু ইউ ভি আছে, তাহলে তুমি ডাব্লু ইউ ভি বানিয়ে নিলে, গেল, প্রথম কাজ শেষ হয়ে গেল। তোমার কা এইটা অনুসারে হলো কিনা, ইউ ভি এর বাঁ দিকে, ইউ ভি এর বাঁ দিকে আছে, বাঁ দিকে গেল, এটা, এটা রাইট সাইড ছিল, এটা লেফট সাইড হয়ে গেল। এবার ডাব্লু এর ডান দিকে আছে, ডাব্লু এর ডান দিকে আছে, তার মানে ডাব্লু অনুসারে এটা রাইট সাইড আছে, হয়ে গেল, এই কাজটা তো হয়ে গেল। এইবার চলে যাও নেক্সটে, ডাব্লু এক্স এর ডান দিকে আছে, ডাব্লু এক্স এর ডান দিকে আছে, তার মানে এক্স এখানে হচ্ছে, বুঝে যাও, এখান থেকে বুঝে যাও, তোমাকে দাগ টানতে হবে না, এক্স এর ডান দিকে আছে, গেল।
ওয়াই জেটের ডান দিকে আছে, ওয়াইকে বলছে জেটের ডান দিকে কিন্তু এক্সের বাঁ দিকে আছে, তার মানে এক্সের বাঁ দিকে কে আছে? ওয়াই আছে, গেল। আর কি ডান দিকে জেটের ডান দিকে আছে, তার মানে জেড শেষে হলো। এইভাবে তুমি দাগ টানবে না, এইভাবে করে নেবে, ঠিক আছে, গেল। এইভাবে করে নেওয়ার পরে তোমার কি এই দুটো এই দুটো বাদ যাও, তাহলে মিডিলে এই দুটো হচ্ছে উত্তর, তাহলে মিডিলে এই দুটো কি থাকলো? X W. Clear হলো? যেইভাবেই করো। পরের প্রশ্ন, আমরা দাগই টানবো না, ঠিক আছে, দাগ না টেনে করবো। দাগ টানার জন্য প্রবলেম হচ্ছে, দাগ টানবো না, দাগ ছাড়াই টান করবো। দেখো প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে পাঁচজন ছাত্র একটি সারিতে বসে আছে, বসে থাক, এস এল এর ডান দিকে আছে, এস কি বলছে এল এর ডান দিকে আছে, পি এল এর বাঁ দিকে আছে। তাহলে সবার প্রথমে এটা করে নাও, প্রথম ডাকটার কাজ করে নাও। প্রথম হচ্ছে এস এল এর ডান দিকে আছে, তার মানে ডান দিকে কে আছে? এস, তাহলে বাঁ দিকে কে আছে? এল, তাহলে এখানে এল ধরলাম, এখানে এস ধরলাম, ঠিক আছে। এস এল এর ডান দিকে আছে, চলে গেল, হয়ে গেল প্রথমটা। নেক্সট পি এল এর বাঁ দিকে আছে, পি কি বলছে? এল এর বাঁ দিকে আছে, তাহলে এল এর বাঁ দিকে আছে মানে এইদিকে, চলো এদিকে বসিয়ে নিলে পি এল এর বাঁ দিকে চলে গেল পির কাছ, কিন্তু কে এর ডান দিকে আছে, তাহলে পি হচ্ছে এল এর বাঁ দিকে মানে কে এর ডান দিকে, কে এর ডান দিকে বসে গেল, এদিকে বসে গেল। এস কিউ এর বাঁ দিকে আছে, এস বলছে কিউ এর বাঁ দিকে আছে, তাহলে বাঁ দিক কোনটা? এস হচ্ছে কিউ এর বাঁ দিকে আছে, তার মানে কিউ এর বাঁ দিকে আছে মানে কিউ হচ্ছে ডান দিকে, এস হচ্ছে বাঁ দিকে। পাঁচজন ছাত্র গেল, one two three four five, পাঁচজন হয়ে গেল। এবার বলছে বাঁ দিকে প্রথমে কে বসে আছে, তাহলে বাঁ দিকে প্রথমে এটা লেফট সাইড, এটা লেফট সাইড, এটা রাইট সাইড, তোমার হাতটা দেখে বলো। তাহলে এবার হচ্ছে লেফট সাইডে, সবার লেফট সাইডে মানে লেফট সাইডে বাঁ দিকে কে বসে আছে? কে। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কে। ক্লিয়ার? একদম সহজ। পরেরটা করো, চার নম্বরটা কি বলছে? ছয়জনের একটি সারিতে ই বি এর বাঁ দিকে বসে আছে কিন্তু এ এর ডান দিকে বসে আছে। ব্যাস, তিনটা প্রথম কথা, তিনটা কথা প্রথমে ধরবো। এফ বি এর ডান দিকে বসে আছে কিন্তু জি এর বাঁ দিকে বসে আছে, জি সি এর বাঁ দিকে আছে, কে কে মাঝখানে বসে আছে। তাহলে আগের প্রশ্নটার মতো দু নম্বর প্রশ্নটার মতো এটা সলভ করবো। তাহলে প্রথম বলছে ই বি এর বাঁ দিকে, তাহলে ই বি এর বাঁ দিকে, ঠিক আছে, ই হচ্ছে বি এর বাঁ দিকে আর এ এর ডান দিকে, তার মানে এ ই বি বসলো। কি বলেছিল? বি এর বাঁ দিকে ই আছে, বি এর বাঁ দিকে ই হলো, এ এর ডান দিকে ই আছে, বসলো, বসে গেল, এটা চলে গেল। নেক্সট এফ বি এর ডান দিকে বসে আছে, এফ কোথায় আছে? বি এর ডান দিকে, তাহলে এফ আছে ডান দিকে, তার মানে চলো এফ এখানে বসে গেল, গেল। কিন্তু জি এর বাঁ দিকে বসে আছে, কিন্তু জি এর কি হচ্ছে? বাঁ দিকে বসে আছে, তাহলে এফ এর কথা বলছিল, তাহলে এফ বাঁ দিকে বসে গেল। জি সি এর বাঁ দিকে বসে আছে, মানে সবার শেষে সি হলো। ছজন হয়ে গেল। দেখো প্রথম কথাটা কী ছিল? ই বি এর বাঁ দিকে বসে আছে, তাহলে ই বি এর বাঁ দিকে বসে থাকলো, গেল। এ এর ডান দিকে, এ এর ডান দিকে ই বসে গেল, চলে গেল প্রথম কথাটা। এফ বি এর ডান দিকে বসে আছে, এফ বি এর ডান দিকে বসে আছে, ডান দিকে বসে আছে বি এর, কিন্তু জি এর বাঁ দিকে, জি এর বাঁ দিকে এফ বসে আছে, হয়ে গেল। জি সি এর বাঁ দিকে বসে আছে, সি এর বাঁ দিকে বসে আছে, তার মানে হয়ে গেল। এবার আমরা আবার কি করব? মিডিলটা বের করবো, মানে ছয়জন আছে মিডিলটা, তাহলে এইটা বাদ গেল, এইটা বাদ গেল, তাহলে কি আছে? বি আর এফ, এটা মিডিলে হলো বি আর এফ, তাহলে সঠিক উত্তর কী হবে? মাঝখানে বসে আছে কারা? B R F, B R F মাঝখানে বসে আছে। নেক্সট কোশ্চেন দেখো, পাঁচজন ছাত্রের একটি সারিতে টি জেড এর ডান দিকে আছে, পাঁচজন ছাত্রের একটি সারিতে টি জেড এর ডান দিকে আছে। এবার হচ্ছে পাঁচজন ছাত্রের একটা সারি, ঠিক আছে, টি জেড এর ডান দিকে আছে, এম জেড এর বাঁ দিকে আছে, কিন্তু এল এর ডান দিকে আছে, টি কিউ এর বাঁ দিকে আছে। চলো তাহলে পাঁচজন ছাত্রের একটি সারিতে টি কি বলছে? জেড এর ডান দিকে আছে, তাহলে কে ডান দিকে আছে? টি, আর জেড কি বাঁ দিকে আছে, তাই না? তাহলে জেড টি হয়ে গেল। এম জেড এর বাঁ দিকে আছে, এম কি বলছে? জেড এর বাম দিকে আছে, তাহলে এম এইদিকে বসলো, জেড এর বাম দিকে বসে গেল, কিন্তু এল এর ডান দিকে আছে, তার মানে এল এখানে বসে গেল। টি কিউ এর বাঁ দিকে আছে, টি বলছে টি কিউ এর বাঁ দিকে আছে, তাহলে কি হলো শেষে? হয়ে গেল, এটাই তো বলছে। সবগুলো মিলিয়ে নাও।
টি জেড এর ডান দিকে আছে, টি জেড এর ডান দিকে আছে, হয়ে গেল ডান দিক। এম জেড এর বাঁ দিকে আছে, এম জেড এর বাঁ দিকে আছে, ঠিক। কিন্তু এল এর ডান দিকে, এল এর ডান দিকে এম আছে, ঠিক। টি কিউ এর বাঁ দিকে আছে, টি হচ্ছে কিউ এর বাঁ দিকে আছে, ঠিক। এবার বলছে বাঁ দিকের শেষে কে বসে আছে, বাঁ দিকের শেষে, বাঁ দিকের শেষে কে বসে আছে, বাঁ দিকের শেষে কে বসে আছে, এল। তাহলে সঠিক উত্তর হবে বাঁ দিকের শেষে বসে আছে এল, ঠিক আছে। সঠিক উত্তর কী হবে? বাঁ দিকের শেষে কি বসে, কে বসে আছে, এল। এইবার তোমাদের আমি একটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নটা তোমরা করবে, আমি মুখে মুখে বলে দিচ্ছি, প্রশ্নটা করবে, আমি লিখে রাখিনি প্রশ্নটা, এই প্রশ্নটা তোমরা করবে। প্রশ্নে বলছে, ভালো করে শোনো, খাতার মধ্যে লিখে নাও এবং উত্তর করবে, কমেন্টের মধ্যে লিখবে। পি কিউ আর এস এবং টি পাঁচজন বন্ধু, P Q R S T পাঁচজন বন্ধু। আচ্ছা, মুখে মুখে কোশ্চিনটা দেওয়া সম্ভব নয়, ঠিক আছে। আমি তোমাদের কমেন্টের মধ্যে, ফার্স্ট কমেন্টের মধ্যে এই কোশ্চিনটা দিয়ে দিচ্ছি, তোমরা কমেন্ট দেখে উত্তরটা করবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বৃষ্টি চলে আসলো, আমি আর ক্লাসটাকে বাড়ালাম না, ঠিক আছে। বৃষ্টির শব্দ হচ্ছে প্রচণ্ড, তো এত গরমের মধ্যে ওয়েদারটা একটু কদিন ধরে ভালোই চলছিল, আবার বৃষ্টি হচ্ছে, মানে সত্যিই খুবই ভালো ওয়েদার আবার। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ক্লাসে। আর তোমাদের কমেন্টের মধ্যে আমি একটা কোশ্চেন দিয়ে দিচ্ছি, সেটার উত্তর করবে, ঠিক আছে। ধন্যবাদ।